একশো বিশ কেজি চালে দশজন লোকের সাতাশ দিন চলে, দশজন লোকের পঁয়তাল্লিশ দিন চলতে হলে কত কেজি চাল প্রয়োজন হবে? তো এখানে এই প্রশ্নে চেয়েছে কত কেজি চাল প্রয়োজন হবে, কেজি চেয়েছে, তাহলে এটা যেহেতু চেয়েছে এটা শেষে দিতে হবে, কেজিটা শেষে দিতে হবে। তো কেজিটা শেষে যদি দেই তাহলে আমরা পাবো জন এবং কেজি, জন এবং কেজি এই দুটো নিয়ে কাজ করব, জন এবং কেজি। তার মানে তার মানে তার মানে এখানে আমরা লিখব যে সাতাশ দিনে যায় একশো বিশ কেজি, সাতাশ দিনে যায় একশো বিশ কেজি, একদিনে যায় একশো বিশ বাই সাতাইশ, তাহলে পঁয়তাল্লিশ দিনে যাবে, পঁয়তাল্লিশ দিনে যাবে একশো কম যাবে, তাই এখানে বেশি যাবে, তাই এখানে পঁয়তাল্লিশ গুণ হবে। এখন যদি আমি কাটাকাটি করি, নয় দিয়ে তিন নং সাতাইশ, আটা পাঁচ নং পঁয়তাল্লিশ, একশো বিশকে আবার তিন দিয়ে কাটলে হবে চল্লিশ, তাহলে পাঁচচল্লিশ হবে দুইশো, দুইশো কেজি। তাহলে চালের প্রয়োজন হবে দুশো কেজি। তো এখানে দুশো কেজি হচ্ছে এই প্রশ্নের উত্তর।